আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি চেষ্টা করব রেসিপিটি আপনাদের মাঝে খুবই সহজভাবে তুলে ধরার জন্য। আমি এখানে করে নিয়েছি তেলে ভাজা চিকেন বান। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আপনাদের সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি 1 কাপ দিয়ে দিয়েছি গরম পানি। এখন আমি এখানে 1.5 চামচ পরিমাণে, চা চামচের 1.5 চামচ পরিমাণে ইস্ট দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে 3 চা চামচ চিনি। চিনিটা দিয়ে আমি এখন ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময়ের জন্য রেখে দেবো, কয়েক মিনিটের জন্য। দেখুন আমি 3-4 মিনিট পরে ফিরে এসেছি। এখানে দিয়ে দেব আমি 2 কাপ পরিমাণে আটা। আপনারা এখানে ময়দাটাও ব্যবহার করতে পারবেন, আর আমি আজকে আটা দিয়ে ব্যবহার করে দেখলাম। আর এখানে দিয়ে দিলাম আমি লবণ। লবণটা কিন্তু আমি হাতে নিয়ে দেখিয়ে দিয়েছি কতটুকু পরিমাণে লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর এখন আমি আটাগুলোকে ভালোভাবে এখন আমি মাখিয়ে নেব। যতটা ভালোভাবে নরমভাবে মাখানো যাবে ততটাই ভালো হবে বানটা। আমি এখানে অনেকটা সময় ধরে আটাটাকে মথে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় রেখে দেব। আর এ সময়ের মধ্যে আমি চিকেনটাকে তৈরি করে নেব। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। দেখুন এখানে হাড় ছাড়া মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে ছোট করেই কেটে নেবেন আপনারা। মাংসগুলোকে কেটে নেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ সময় পরে আটাটাকে আবার একটু সময় মুথে নিব। মুথে আমি আবার কিছুক্ষণ সময়ের জন্য আবার এভাবে রেখে দিব। এদিকে আমি কড়াইতে চলে এসেছি। কড়াইটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি সব মশলাগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচের অর্ধেক গরম মশলা গুঁড়া আর হাফ চামচ লবণ, 4 ভাগের 1 ভাগ নিয়েছি মরিচের গুঁড়া, আর 1 চামচ নিয়েছি জিরা রসুন বাটা, আর হাফ চামচ নিয়েছি আদা বাটা।
এখন আদাটা আর জিরা রসুন বাটাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় ভেজে নেব। আমি মশলাটাকে 3-4 মিনিটের জন্য ভেজে নেব যেন মশলায় কাঁচা গন্ধ না থাকে। আর সব গুঁড়া মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিব মুরগির মাংসগুলো। মাংসগুলোকে এখন আমি ভালোভাবে রান্না করে নেব। মাংসটা সিদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংসটা যেন হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আর মাংসটা কিন্তু বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। দেখুন মাংসের পানিটা টেনে গিয়েছে। এখন আমি মাংসটাকে এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এখন আমি আটার খামিটাকে এখন চপিং বোর্ডের উপরে নামিয়ে নেব। দেখুন কতটা নরম হয়েছে। যতটা নরম হবে ততটাই কিন্তু ভালো হবে। আমি এখানে একটু আটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এখানে আমি 7টা বান তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলো, এগুলো কিন্তু ধরলে হাতে লেগে যাচ্ছে, তাই আমি হাতে একটু আটা মাখিয়ে নেব। আর প্রথমটাতে কিন্তু আমি আটা মাখাইনি, এজন্য বারবার হাতে লেগে যাচ্ছিল। আপনারা এখানে আটাটা মাখিয়ে নেবেন। আর এর মধ্যে আমি চিকেনটা দিয়ে এখন আমি ভালোভাবে মুখটাকে মিশিয়ে দেব। আর যে জায়গাটায় রেখে দেব সেখানে একটু আটার ছিটা দিয়ে রেখে দেব। দেখুন আমি চপিং বোর্ডে কিন্তু আটার ছিটে দিয়ে দিয়েছি। আর এখানে বানটাকেও আমি রেখে দিলাম। এইভাবে কিন্তু আমি সবগুলো বান তৈরি করে নেব। আপনারা অবশ্যই হাতে একটু আটা জড়িয়ে তারপরে বানগুলোকে করে নেবেন যেন হাতে লেগে না যায়। দেখুন আমি যেভাবে করছি এভাবে করে নেবেন। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু চিজও দিয়ে দিতে পারেন। যখন মাংসটা দিবেন তখন উপরে চিজটা দিয়ে ভালোভাবে বানটাকে আটকে দেবেন। চারপাশ থেকে এভাবে আটাটাকে টেনে এনে এভাবে লাগিয়ে দিব। লাগিয়ে দিলেই হয়ে যাবে, এখানে আর কোনো কাজ করতে হবে না। এভাবে কিন্তু আমি আমার সবগুলো বান তৈরি করে নেব। আমি এখানে দুইটা বান তৈরি করে দেখিয়ে দিয়েছি, আর সবগুলো এভাবেই তৈরি করে নেব। দেখুন আমি সবগুলো বান তৈরি করে নিয়েছি, আর একটু থেকে গিয়েছে। আর এখানে আমি কিন্তু অলরেডি চুলার উপরে বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি গরম করে এর মধ্যে আমি তেল দিয়ে দিব। একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেবেন।
তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন আমি বানগুলোকে এভাবে দিয়ে দেব। বানগুলো কিন্তু দেওয়ার সময় একটু ছোট দেখা যাবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাবে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর যে ছোট বানগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সময়ের সাথে সাথে বড় হয়ে যাবে। আপনি কিন্তু নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না যে কতটা বড় হয়ে যায়। দেখুন সব বানগুলো এখন একই সমান হয়ে গিয়েছে। আর এখানে চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে দিয়ে দিয়েছি আমি। লো আঁচে কিন্তু বানগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে দেখা যাবে কি ভিতর থেকে উপর দিয়ে সব জায়গায় কিন্তু বানটা পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে ভিতর দিয়েও। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। আমি একটা বান আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ ছিল। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।